নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এই উনিশটি ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে পনেরো জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। ইতিমধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন আগামীকাল থেকে, কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে গুরু গ্রহ বৃহস্পতি গ্রহের অবস্থান, আর এই গোচরের প্রভাবেই কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর এই গোচরের প্রভাবেই কিন্তু আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। প্রতিটি বিষয়ে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। আপনার রাশি ঠিক দ্বাদশ ঘরে বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার কারণে উন্নতির খোঁজ খবর আপনারা পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, কাজকর্ম নিয়ে প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের প্রেসারগুলোকে হালকা করতে পারবেন, কারণ আপনার রাশির দশম ঘর কর্মের ঘর, আর এই কর্মের ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, টাকা পয়সার ব্যাপারে কিন্তু অনেকটা উদ্বেগ দূর হবে, কারণ আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘর উন্নতির ঘর, দ্বিতীয় ঘর লাভের ঘর, সঞ্চয়ের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় রয়েছেন আগামী বেশ কিছু সময় ধরে, সেক্ষেত্রে কিন্তু এবার আগামীকাল থেকে একেবারে আটটি দিনের মধ্যে পনেরো জুলাইয়ের মধ্যে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে। সকল রকম সুখ শান্তির অনুভূতি খুঁজে পাবেন। সকল রকম জায়গায় কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা একেবারে সঠিক কিংবা পজিটিভ হতে চলেছে। তো আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে কোন কোন কাজকর্মে লাভবান হবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনারা কোন কোন উৎস থেকে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন, টাকা পয়সার ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পাবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ রয়েছে এবং আপনি ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে কতটা দূর করতে পারবেন, সম্পর্কের ক্ষেত্রে কিরূপ ফল পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিরূপ ফল পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। আর আপনারা মন মানসিকতার কত পরিবর্তন পাবেন কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিকল্পনাগুলো নিলে লাভবান হতে পারবেন সেটাও কিন্তু আলোচনায় জানাবো। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি বিষয়ে সাফল্য খুঁজে পাবেন, প্রতিটি জায়গায় আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন। তো বিশেষ এই সময় কর্মক্ষেত্র থেকে একটা ব্যাপক লাভ খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কিংবা অর্থ সংক্রান্ত উদ্বেগের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু কাজকর্মের জায়গায় প্রতিভা প্রদর্শন করতে পারবেন। কারণ আপনার রাশির দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতি গ্রহের দৃষ্টি, যার কারণে সাফল্য খুঁজে পাবেন। কর্মজীবনে ভালো পদ আপনি লক্ষ্য করতে পারবেন, আপনি আপনার দক্ষতাটাকে প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, কোনো মতে কোনো কাজকর্মের খোঁজ খবর পাচ্ছিলেন না, সেটা আপনার সরকারি হোক কিংবা বেসরকারি হোক, কোনো মতেই যেন কোনো কাজকর্মে খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে আপনি কিন্তু খোঁজ খবরগুলো পাবেন। আর যত আপনি নিজেকে মজবুত করবেন তত সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিজেদের দক্ষতাকে প্রদর্শন করার চেষ্টা করুন। আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাটাকে আপনি তুলে ধরার চেষ্টা করুন, দেখবেন মান সম্মান পাবেন, খ্যাতি পাবেন। আপনি আপনার কাজকর্মের জায়গায় যে রয়েছেন সেই কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতিগুলো খুঁজে পাবেন। যে কাজ করছেন তার থেকে আরও ভালো কাজের অফারগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে গুরু গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, যেটা আপনাকে সাফল্যের একটা পথ দিতে চলেছে, যেটা আপনাকে সাফল্যের দিশায় নিয়ে যেতে চলেছে। আর এই সময় কিন্তু এর আগে কখনো আসেনি, তাই এই সময়টিকে সঠিকভাবে ব্যবহার করে চলার চেষ্টা করুন। টাকা পয়সার ব্যাপারে লাভগুলো খুঁজে পাবেন, আপনি বিভিন্ন লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। যারা বিশেষ করে শিল্পী জগতে রয়েছেন, মিডিয়ার জায়গায় রয়েছেন, অভিনয় জগতে যারা রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে সাফল্যের সুযোগ খুঁজে পাবেন। এমন কোনো ব্যক্তি যে ব্যক্তি কিন্তু আপনার জন্য ভগবানের রূপ হতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির দ্বারা কিন্তু আপনি সাফল্য পেতে পারেন। তাই কোনো ব্যক্তি যদি আপনাকে সাপোর্ট দিতে চায়, কোনো ব্যক্তি যদি কোনো সুযোগ দিতে চায়, তাহলে সেই সুযোগটাকে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনারা লাভের রাস্তা খুঁজে পাবেন, দেখবেন আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। এবং বিশেষ করে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনারা যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন আগামীকাল থেকে একেবারে আটটি দিনের মধ্যে, পনেরো জুলাইয়ের মধ্যে গুরু গ্রহের এই গোচর আপনাকে সকল রকম সমস্যা থেকে মুক্তি লাভ করাবে। মামলা মোকদ্দমা, আইন কানুনের জায়গায় যারা ফেঁসে রয়েছেন, দীর্ঘ সময় ধরে যারা টেনশনের মধ্যে রয়েছেন, পুলিশি কোনো ঝাঞ্ঝট নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সেই ঝাঞ্ঝট কিংবা সেই সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন।
আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই সঠিক যে আপনারা মানসিক প্রেসারগুলোকে দূর করতে পারবেন। কিছু ক্ষেত্রে হয়তো বিরোধীরা আপনার উপর প্রেসার করতে পারে, বিরোধীরা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে, কারণ ষষ্ঠ ঘরে বৃহস্পতির গোচর বিরোধীদের প্রবণতা দেখা দিতে পারে, কিন্তু আপনি সকল বিরোধীদের দমন করতে সক্ষম হবেন। মনের মধ্যে যত আপনি আনন্দ রাখবেন, যত আপনি মনকে শক্ত করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন যে সাফল্যের পথ খুঁজে পাবেন, তত দেখবেন যে আপনারা বিরোধী পক্ষদের দমন করে এগিয়ে যেতে পারছেন। তাই বিশেষ এই সময় আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে এগিয়ে চলুন আর সফলতার শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন। আর এই সময়টা আপনাদের যে কোনো টাকা পয়সার ব্যাপারে লাভের সুযোগগুলো দিতে পারে, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থ সঞ্চয়ের ঘরে গুরুগ্রহের শুভ দৃষ্টি, যার কারণে শুভ ফল পাবেন। আপনি যদি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত হয়ে যান অর্থনৈতিক লাভ পাবেন, আর্থিক বিষয়ে সমস্যার সমাধানগুলো করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা ঋণের জালে জড়িয়ে রয়েছিলেন, অর্থ সমস্যার কারণে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এই সময় বিভিন্ন ধরনের ঋণের জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে লক্ষ্য রাখবেন এটাও যে আপনি কিছু অর্থ ক্ষতি করে ফেলতে পারেন, তো সেদিকে খেয়াল রাখুন যাতে করে অর্থ নষ্ট না হয়, যাতে করে অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগগুলো না তৈরি হয়। আপনি যে জায়গায় বিনিয়োগ করবেন বুঝে শুনে করুন, কিংবা যে সকল সিদ্ধান্তগুলো আপনি নেবেন সেই জায়গাগুলোকে যত আপনি সঠিকভাবে বিবেচনা করে সিদ্ধান্তটা নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা লাভ করতে পারবেন। তবে এই অর্থনৈতিক উদ্বেগগুলো দূর হবে, অর্থ সংক্রান্ত লাভের রাস্তাগুলো তৈরি হবে। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। ষষ্ঠ ঘরে বৃহস্পতির গোচর, যার কারণে আপনি কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্যের রাস্তা খুঁজে পেতে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে চাইছেন, খেলাধুলার জায়গায় হতে পারে কিংবা অন্যান্য পড়াশোনার ক্ষেত্রেও কোনো পরীক্ষার প্রস্তুতি হতে পারে, কিংবা অভিনয় জগৎ কিংবা শিল্পী জগতে যে কোনো আবৃত্তি, নাচ গানে, তো যে কোনো জায়গায় কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ প্রতিযোগিতামূলক জায়গায় আপনারা জিতে যাওয়ার আশাটা রাখতে পারেন। মানসিকভাবে প্রচুর পরিবর্তন পাবেন। সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন, সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। যত আপনারা সম্পর্কে গুরুত্ব রাখবেন, ঝামেলাগুলো ত্যাগ করবেন, তত কিন্তু সম্পর্কের মধ্যে তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। আপনারা যারা ইতিমধ্যে প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, সেই চিন্তা দূর হবে। আপনারা প্রেম সম্পর্কে ঝগড়াঝাটি অশান্তিগুলো ত্যাগ করুন, কিংবা বিবাহিত জীবনে যদি কোনো চিন্তায় রয়েছেন, বিবাহিত জীবনেও আপনাকে মানসিক শান্তি রাখতে হবে। হুট করে রেগে যাওয়া, হুট করে কোনো ধরনের কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলা, এগুলো কিন্তু আপনার জন্য বিপদের কারণ হতে পারে। তাই আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, যে কোনো জায়গায় যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, মনসংযোগটাকে ঠিক রাখতে পারবেন, আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনার বিবাহিত জীবনে হতে পারে, একাধিক চ্যালেঞ্জও থাকতে পারে, একাধিক সমস্যার সমাধানও আপনারা পেতে পারেন। আর এই সময় আপনারা পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, পরিবারের অভাব অনটনগুলো মেটানোর চেষ্টা করুন, পরিবারের জায়গায় গুরুত্ব দিন। যদি পারিবারিক কোনো দায়িত্ব আপনার উপর থাকে তাহলে সেই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করুন। শারীরিক কিংবা মানসিকভাবে আপনারা গুরুত্ব দিতে পারলে সাফল্য পাবেন। কারণ আগামীকাল থেকে আটটি দিনের মধ্যে পনেরো জুলাইয়ের মধ্যে বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে শারীরিকভাবে গুরুত্ব দিন। যারা দীর্ঘ সময় ধরে মানসিক ডিপ্রেশন নিয়ে চিন্তায় রয়েছেন, মনের মধ্যে বিভিন্ন চাপ নিয়ে বসে রয়েছেন, তো মনের চাপগুলোকে যত তাড়াতাড়ি দূর করতে পারবেন, যত আপনি মানসিকভাবে ফিট থাকবেন, আনন্দ বজায় রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই উনিশটি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আটটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।